তীরের মারার মধ্যে খুব পারদর্শী ছিল। তিনি তিনার হেকমতে বাঘের মুখ থেকে হরিণটাকে ছুটায়া দিল। ছুটায়া দেওয়ার সঙ্গে সঙ্গে বাঘের জবান খুলে গিয়েছে। বাঘ সালমা ইবনে আকওয়াকে সম্বোধন করে বলে, হে সালমা ইবনে আকওয়া, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠায়েছেন, আমার রিজিক খাদ্য খোরাক বনের পশু দিয়েছে, আমি আমার রিজিকের জন্য আমি হরিণ শিকার করছি, তুমি কেন আমার রিজিকটা আমার মুখের থেকে ছুটায়া দিলা? বাঘ জবান খোলে সালমা ইবনে আকওয়াকে আরবি ভাষায় বলতেছে। এটা বলার সঙ্গে সঙ্গে হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে দাঁড়ায় রয়েছে। আরে কি বাঘ কথা বলতেছে, আরে কি বাঘ কথা বলতেছে, জীবনও তো শুনি নাই বাঘ কথা বলতেছে, আরে কি বাঘ কথা বলতেছে। সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আন জ্ঞান শূন্যের মতো দাঁড়ায় অবাক হয়ে দাঁড়ায় আছে। এমতো অবস্থায় বাঘ বলে, হে সালমা ইবনে আকওয়া, আমি কথা বলতেছি, তুমি আশ্চর্য হয়ে গেল নাকি? এর থেকে বড় আশ্চর্য নবী আখিরুজ জামান আকায়ে নামদার রহমাতাল লিল আলামিন মক্কা থেকে মদিনা শরীফ হিজরত করে এসেছে। হে সালমা ইবনে আকওয়া রাহমাতাল লিল আলামিন মক্কা থেকে মদিনা শরীফ হিজরত করে এসেছে। হে সালমা ইবনে আকওয়া, যদি জাহান্নামের উত্তপ্ত আগুন থেকে নিজকে রক্ষা করতে চাও, যদি কবরের আযাব থেকে নিজকে বাঁচাইতে চাও, সালমা ইবনে আকওয়া দেরি করিও না, যায়া ইসলাম কবুল করো। হযরত সালমা ইবনে আকওয়া কিসের শিকার মিকার দৌড়ায়া মসজিদে নববীতে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সালমা ইবনে আকওয়া, আমি বনে শিকার করতেছিলাম, একটা বাঘ হরিণকে ধরে ফেলছে, আমি আমার কলকৌশলে হরিণ থেকে বাঘটাকে ছুটায় দিয়েছি। বাঘ জবান খুলে বলে যে সালমা ইবনে আকওয়া, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছে, আমাদের রিজিক বনের পশু দিয়েছে, আমি আমার রিজিকের ব্যবস্থা করছি, তুমি কেন আমার রিজিকটা আমার মুখের থেকে ছুটায়া দিলা? আমি অবাক হয়ে দাঁড়ায় রইলাম। বাঘ বলতেছে, এ সালমা ইবনে আকওয়া, নবী আখিরুজ জামান মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছে। জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে, কবরের আযাব থেকে নিজকে রক্ষা করতে চাইলে তুমি অতি দৌড়া যাও, যায়া তুমি ইসলাম কবুল করো। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কালেমা পড়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে হাত দিয়া সালমা ইবনে আকওয়া।